কি না, এটা হচ্ছে পার্টির তরফ থেকে প্রশাসনকে কিছু লোহার খাট এক সোনার দেশ দেওয়া হচ্ছে। এটা তো একটা অদ্ভুত ব্যাপার, এটা তো রাষ্ট্রের বিরুদ্ধে একটা কাজ।
যেটা বললেন যে হচ্ছে দেশ বিরোধী কাজ, আচ্ছা দেশ বিরোধী সংজ্ঞাটা কি আসলে? আপনারা আমাকে এটা বলেন যে দেশ বিরোধী কাজ কোনটাকে বলা হয় আসলে, এবং আপনারা বোঝান যে হচ্ছে একটা ফ্রিজ দেওয়া হয়েছে, তারা রিং রুম সংস্কার করতেছে আমাদের গবেষণার জন্য, আরো নানা রকম, শুধু আমরাই না, প্লাস হচ্ছে এখানে বাইরের বিশ্ববিদ্যালয় থেকে সবাই আসতে পারবে সেই স্কোপ রাখা হচ্ছে। তারপর মানে সব মিলে তারা ভালো কিছু করার চেষ্টা করতেছে, এটা দেশ বিরোধী কিভাবে বলতে পারেন আপনারা?
আসলে এগুলো দেশ বিরোধী কাজ হবে কেন? এটা তো আসলে তারা নির্বাচিত হয়েছে আমাদের প্রতিনিধি হিসেবে, আমাদের জন্য কাজ করবে তারা। এখন আমাদের জন্য কাজ করতে গিয়ে যদি মানে আমাদের জন্যই কাজ করছে, মানে এটা দেশ বিরোধী কাজ কেন হবে? আমি আসলে এই কথার কোনো যৌক্তিকতা দেখি না।
আপনি যে আমাকে বললেন যে দেশ বিরোধী, আসলে দেশ বিরোধী সংজ্ঞাটা কি? যে যখন হচ্ছে দেশের মানুষ বা দেশের যারা আমরা জনমানুষ আছি এদের বিপক্ষে যখন কেউ কোনো কাজ করবে সেটাকে আমরা দেশ বিরোধী বলবো। কিন্তু এইখানে ডাকসু যে কাজগুলো করছে এগুলো তাদের সেটা খাট দেওয়া হোক, সেটাই ফ্রিজ আনা হোক বা খাবারের মান উন্নয়ন, প্রত্যেকটা কাজ কিন্তু তারা শুধুমাত্র আমাদের কথা চিন্তা করে করছে। তো সেক্ষেত্রে তাদেরকে আলাদা করে কোনো ট্যাগিং এর রাজনীতি করা, আমরা এই রাজনীতি ধারা থেকে বের হয়ে আসবো।